গোলান মালভূমি এগারোশো পঞ্চাশ কিলোমিটার আয়তনের একটি মালভূমি, যা গোলান পর্বতমালার অংশ। ইসরায়েলের উত্তর প্রান্তে অবস্থিত সিরিয়ার এই অঞ্চলটি উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল দখল করে নিয়েছিল। এই অঞ্চলের জনসংখ্যা প্রায় তিরিশ হাজার, যার মধ্যে প্রায় অর্ধেকই হলো এগারোটি ইসরায়েলি অধিকৃত বসতি ইহুদি। আজকে জানবো গোলান মালভূমিকে নিয়ে। ইসরায়েল কি আদৌ গোলান মালভূমি সিরিয়াকে ফেরত দিবে? তো চলুন শুরু করি। যে কারণে গোলান মালভূমি এতটা গুরুত্বপূর্ণ। দক্ষিণ পশ্চিম সিরিয়ার একটি পাথুরে মালভূমি হচ্ছে এই গোলান। এর আয়তন এক হাজার আটশো বর্গ কিলোমিটার। ইসরায়েলের উত্তর প্রান্তে অবস্থিত সিরিয়ার এই অঞ্চলটির প্রায় এক হাজার দুইশো বর্গ কিলোমিটার এলাকা উনিশশো সাতষট্টি সালে আরবদের সঙ্গে ছয় দিনের যুদ্ধে দখল করে নেয় ইসরায়েল। সামরিক এবং কৌশলগত কারণে গোলান মালভূমির গুরুত্ব অপরিসীম। এর গুরুত্বের বাইরেও ওই এলাকার মিঠা পানির প্রধান উৎস। ইসরায়েলের ব্যবহৃত মিঠা পানির তিন ভাগের এক ভাগ যোগান দেয় গোলান। জায়গাটি চাষাবাদের জন্য বিশেষ উপযোগী। এখানে ফল ও আঙ্গুর চাষ হয়, পশুপালনও হয়। গোলান মালভূমি থেকে মাত্র চল্লিশ মাইল দূরে সিরিয়ার রাজধানী damesco শহর এবং দক্ষিণ সিরিয়ার একটি বড় অংশ এখান থেকে স্পষ্ট দেখা যায়। সিরিয়ান সেনাবাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য এটা একটি আদর্শ স্থান। তাছাড়া পার্বত্য এলাকা হওয়ার কারণে সিরিয়া সেনাবাহিনীর কোনো সম্ভাব্য আক্রমণের পথে এটি একটি প্রাকৃতিক বাধা হিসেবে কাজ করে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল জায়গাটি দখল করার পর এখানকার সিরিয়ান আরব বাসিন্দারা অধিকাংশই পালিয়ে যায়। উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধে সিরিয়া এটি পুনর্দখল করার চেষ্টা করলেও করতে তা পারেনি। উনিশশো চুয়াত্তর সালে ইসরায়েল সিরিয়া এক যুদ্ধবিরতি হয়, আর উনিশশো একাশি সালে ইসরায়েল গোলানকে নিজের অংশ করে নেয় একতরফাভাবে। দখলের পর থেকে গোলান মালভূমিতে ইসরায়েলের বড় ধরনের সামরিক উপস্থিতি বজায় রেখেছে। মালভূমিটিতে বর্তমানে প্রায় তিরিশ হাজার লোকের বসবাস। এর মধ্যে বিশ হাজার হলো অবৈধ দখলদারি ইহুদি, যারা ইসরায়েলের গড়া তিরিশটি বসতি এলাকায় বাস করছে। ইসরায়েল প্রতিনিয়ত আরব বা সিরিয়ানদের বসতবাড়ি দখল করে ইহুদিদের জন্য বসতি স্থাপন করছে। ইসরায়েল দখলের পরে এলাকার লোকজনকে উৎপাদিত ফসলাদি সিরিয়াতে বিক্রি করতে বাধা দেয়। আস্তে আস্তে সাধারণ জনগণকে তাদের ইচ্ছা মতো ফল ফলাদি চাষ করার উপরও বিধিনিষেধ আরোপ করছে ইসরায়েল। তারপরে আরব বা সিরিয়ানদের ওপর আরোপ করে অতিরিক্ত ট্যাক্স। তাদের কাছে সেচের পানি, সার ইত্যাদি বিক্রি করা হয় চড়া মূল্যে, যা ইহুদিদের কাছে বিক্রি করা হয় প্রায় অর্ধেক দামে।
গোলান মালভূমি কি সিরিয়া আদৌ ফেরত পাবে? এ ব্যাপারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্টভাবে জানায় যে গোলান মালভূমি ফেরত দেওয়ার তো প্রশ্নই আসে না, গোলান মালভূমি আজীবন ইসরায়েলের অধীনেই থাকবে। কারণ গোলান মালভূমি এমন একটি জায়গা যে জায়গা থেকে কিন্তু শুধু সিরিয়া নয়, গোটা আরবের ওপর নজরদারি রাখতে পারে ইসরায়েল। এতটাই গুরুত্বপূর্ণ হচ্ছে এই গোলান মালভূমি। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী গোলান মালভূমি উদ্ধার হতে পারে একভাবে, তা হলো রাশিয়ার অনুমতি নিয়ে ইরানের মিলিশিয়া বাহিনী দ্বারা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে একটি যুদ্ধের মাধ্যমে উদ্ধার হতে পারে গোলান মালভূমি। যদি ইসরায়েল রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরোধিতা করে, তাহলে কিন্তু রাশিয়া ইরানের মিলিশিয়া বাহিনীকে গোলান হাইটস বা গোলান মালভূমিতে পাঠাবে গোলান মালভূমিকে পুনর্নিয়ন্ত্রিত করার জন্য। যার কারণে কিন্তু ইসরায়েল এখনো রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরোধিতা করছে না এবং এমনকি পশ্চিমা ও আমেরিকারও সমর্থন দিচ্ছে না। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আরব বিশ্বের গোলান মালভূমি, যা আজও ইসরায়েলের অধীনে, যা হয়তো কোনো না কোনো সময় আবারও ফিরে পেতে পারে সিরিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।